আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। ১৩ই ফেব্রুয়ারি ২০২৫ সালের আজকে সহকারী মৌলবীর ভাইভা হয়েছে। আজকের ভাইভা যে প্রশ্নগুলো সম্মুখীন হয়েছে, কিছু প্রশ্ন নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো এই আরবি শব্দে তাহাকিক করুন, তার মানে এই তাহাকিকটা কিন্তু একটু ভালো করে পড়ে যেতে হবে, তার কারণ তাহাকিক থেকে কিন্তু প্রশ্ন করা হয়। তারপর এই আরবিটা একটা খাতার মধ্যে লেখা ছিল, বলছে যে গর্দানগুলো বলুন, তাহলে এর গর্দানগুলো বলুন। ১৮তম লিখিত প্রশ্ন থেকে একটি অনুবাদ করুন। তার মানে ১৮তম লিখিত পরীক্ষার যে প্রশ্ন আছে ওই প্রশ্ন থেকে একটি অনুবাদ করতে বলছে। ফাজিল দ্বিতীয় বর্ষের বইগুলোর নাম বলুন। ফাজিল দ্বিতীয় বর্ষের বইগুলোর নাম বলুন। আকাইদ এ কী কী বিষয়ে পড়েছেন? আকাইদ তার মানে আকাইদ যে ফেকা আছে সেই আকাইদে কী কী বিষয়ে পড়েছেন সেটা প্রশ্ন করা হয়েছে। তায়াম্মুম কখন ফরজ হয়? কোন কোন সময় তায়াম্মুম বৈধ? তায়াম্মুম কখন ফরজ হয়? কোন কোন সময় তায়াম্মুম বৈধ? কলম সম্পর্কে একটি আয়াত বলুন। কলম সম্পর্কে একটি আয়াত বলুন। লিখিত প্রশ্ন থেকে হাদিসের অনুবাদ করেন। লিখিত প্রশ্ন থেকে হাদিসের অনুবাদ করেন। আন আবি হুরাইরা এর মধ্যে আবি কেন হয়েছে? আন আবি হুরাইরা এর মধ্যে আবি কেন হয়েছে? আমার হাতে ঘড়ি আছে আরবি করুন। আমার হাতে ঘড়ি আছে আরবি করুন। কবিতার ইবারত করুন। কবিতার ইবারত করুন। আফাইলে নাকেশাগুলো বলেন। আফাইলে নাকেশাগুলো বলেন। ইবাদত কি? ইবাদত কি? আসমায়ে সিদ্ধাতু মুকাব্বারা কয়টি ও কে কি? মাফুল কত প্রকার? মাফুল কত প্রকার? মাজাহাব কি? মাজাহাব কি? মাজাহাবের ভিতর মৌলিক পার্থক্য আছে কি? মাজাহাবের ভিতর মৌলিক পার্থক্য আছে কি? হাদিসে কয়টি মসজিদের কথা বলা আছে যেখানে নামাজ পড়লে বেশি সওয়াব পাওয়া যায়? হাদিসে কয়টি মসজিদের কথা বলা আছে যেখানে নামাজ পড়লে বেশি সওয়াব পাওয়া যায়? বেশি সওয়াব পাওয়া যায়। মোজার উপর মাসেহের মুদ্দাত কত? মুসাফির ও মুকিম কাহাকে বলে? মুসাফির ও মুকিম কাহাকে বলে? কত কিলোমিটার অতিক্রম করলে মুসাফির? কত কিলোমিটার অতিক্রম করলে মুসাফির? আসমায়ে সিদ্ধাতু মুকাব্বারা কয়টি ও কে কি?
আমি কক্ষে প্রবেশ করছি আরবি কি? আমি শিক্ষক হতে চাই আরবি কি? সহকারী মৌলভীর আরবি কি? সহকারী মৌলভীর আরবি কি? আমি ফাজিল পাশ করেছি আরবি কি? আমি চেয়ারের ওপর বসেছি আরবি কি? আমি চেয়ারের ওপর বসেছি আরবি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রঙের পাগড়ি পরতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রঙের পাগড়ি পরতেন? ঢাকা মসজিদের শহর আরবি করুন। ঢাকা মসজিদের শহর আরবি কি? আমি আলেম সমাজকে পছন্দ করি আরবি কি? আমি আলেম সমাজকে পছন্দ করি আরবি কি? সার্টিফিকেট এর আরবি কি? সার্টিফিকেটের আরবি কি? সনদকে কেন দিনের অর্ধেক বলা হয়? সনদকে কেন দিনের অর্ধেক বলা হয়? ইসমে ফায়েল মুবালাগা কি? ইসমে ফায়েল মুবালাগা কি? ইসমে ফায়েল মুবালাগার সিগাগুলো বলুন। ইসমে ফায়েল মুবালাগার সিগাগুলো বলুন। ইসমে আলার সিগা কতটি? ইসমে আলার সিগা কতটি? ইসমে ফরজ কোথায় ব্যবহার হয়? ইসমে ফরজ কোথায় ব্যবহার হয়? কালামের আরবি সংখ্যা দেন। কালামে আরবি সংজ্ঞা দেন। বুখারী শরীফের পূর্ণ নাম বলুন। বুখারী শরীফের পূর্ণ নাম বলুন। জাকাত আদায়ের সম্পর্কে আয়াত বলুন। জাকাত আদায়ের সম্পর্কে আয়াত বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তান ছিল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কোনো পুত্র সন্তান ছিল? তাফসির কাহাকে বলে? তাফসির কাহাকে বলে? শেষ ফাজিলকৃত আয়াতটি বলুন। শেষ ফাজিলকৃত আয়াতটি বলুন। বদর যুদ্ধ সম্পর্কে বলুন। বদর যুদ্ধ সম্পর্কে বলুন। হুদাইবিয়ার সন্ধি কি? হুদাইবিয়ার সন্ধি কি? মদিনা সনদ কি? মদিনা সনদ কি? তাবুক অভিযান কি? তাবুক অভিযান কি? আপনি কেন শিক্ষক হতে চান? আপনি কেন শিক্ষক হতে চান? আপনার সম্পর্কে কিছু বলুন। আপনার সম্পর্কে কিছু বলুন। একটি হাদিস বলুন, হাদিসটির অনুবাদ করেন। একটি হাদিস বলুন, হাদিসটির অনুবাদ করেন। আপনার জেলার সম্পর্কে বলুন। আপনার জেলার সম্পর্কে বলুন। খাতায় কিছু আরবি ছিল, তাদের তাহাকিক করেন। খাতায় কিছু আরবি স্যার আগে লিখে রেখেছিল, বলছে যে তাহাকিক করুন। বছরের শ্রেষ্ঠ দিন কোন দিন? বছরের শ্রেষ্ঠ দিন কোন দিন? তো সহকারী মৌলভীর যে ভাইবার যে প্রশ্নগুলো আজকে যে করা হয়েছে তা কিছু আলোচনা করলাম। তো প্রতিদিনের যে মৌলভীর যে ভাইবার অনুষ্ঠিত প্রশ্নগুলো হবে, প্রতিটা ভিডিও আমি প্রতিদিনের প্রশ্নগুলি আলোচনা করব।
এই প্রশ্নগুলো দেখবেন এবং বিশেষ করে তোমাদের যেকাল ৭টা প্রশ্ন করে দুইটা প্রশ্ন যেকাল ভালো করে উত্তর দিতে পারো এবং স্যারদের সাথে ভালো ব্যবহার করো, তাহলে ভাইভায় ফেল করাবে না, ইনশাল্লাহ পাশ করাবেই। সবসময় স্যারদের সাথে ভালো ব্যবহার করলেই পাশ করাবে।